বাংলাদেশের নারী হয়ে তুমি ভোজপুরি গানে দিচ্ছ ঝাঁকি, আসলে তুমি মেয়ে একটা খানকি মাগি। সমাজে এমন কিছু মেয়ের জন্য সব মেয়ের হচ্ছে মান সম্মান নষ্ট। আসলে এই মেয়ের জন্ম দুর্ঘটনার জন্য।
সঠিক বলেছেন।
তেমন কিছু না বন্ধুরা, একটু জিনিসটা ভালো করে দেখলাম কেমন। হই হই, মাথাই নষ্ট মামা। এত সোলার পার ডান্স করলে হবে না, একটু ঝাঁকি দাও। আরে তোমার যে গোডাউন, ওই গোডাউনে ঝাঁকি হবে না, না বোঝা হয়ে গেছে। এর ডান্স দেখে মনে হচ্ছে পোঙার পার লাত্তি মারে।
কয় কি?
এ কেমন ডান্স রে, ভোজপুরের গান কি দেখিস নাই কোনোদিন কিভাবে ডান্স করে? ওইভাবে করলেও তো পার। এইভাবে ডান্স করার থেকে ভোজপুরি স্টাইলে ডান্স করিস, আরো বেশি ভিউ পাবি।
সঠিক বলেছেন।
তোদের মতো মেয়েরা ভিউ কামানোর জন্য যেটা খুশি সেটা করতে পারে, কিন্তু বোন কখনো লিঙ্ক ভাইরাল করিস না। ওরে বাবা রে বাবা, এ আমারে কেউ বাঁচা, ওর ডান্স দেখে তোমার মাথা টাথা ঘুরতেছে। বাহ দর্শক বন্ধুরা, তোমরা কেউ কিছু দেখছো নাকি? তো বন্ধুরা, এর ডান্সটি আপনার কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে ঝট করে একটা কমেন্ট করেন, ঠাস করে একটা লাইক মারেন, আর লাথি মেরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।